Good evening friend. সকালবেলা রান্নাবান্না করার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, ক্যামেরার সামনে আসা হয়নি। তা এখন করব ঝুলন। যেহেতু আজকে ঝুলন পূর্ণিমার ঝুলন বসবে, তাই জন্য আমি ছেলেকে একটু ছোটোখাটো করে করে দিই। তা প্রত্যেক আগে করতাম, প্রথম একবার করেছিলাম কাঠের গুঁড়ো দিয়ে, তা এখন আর কাঠের গুঁড়ো টুড়ো দিয়ে করি না, এখন পেপার কেটে করি, কারণ ঘরের মধ্যে কাঠের গুঁড়োতে খুব নোংরা হয় আর ওই রং টং মিশিয়ে করাটা একটু ঝামেলা। তাই আর্ট পেপার কিনে নিয়ে এসে সুন্দর করে করি। তা চলো কিভাবে করি না করি তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ছোটোদেরও ভিডিওটা ভালো লাগবে, বড়োদেরও ভালো লাগবে। তা চলো দেখতে থাকো।
এটা দিয়ে হবে পাহাড়, বোতল দিয়ে পাহাড় হবে।
তা দেখো আমি প্রথমে জলের বোতলগুলো প্রথমে জল ভরে নিচ্ছি, তাতে একটু ভারী হবে, উল্টে যাওয়ার ভয় থাকবে না। আর একটা কাপড় নিয়ে নিচ্ছি, একটু সবজে সবজে বা ব্রাউন, একটু ডিপ সবুজ, এই ধরনের পাহাড়গুলো হলেই ভালো লাগে। তা আমার কাছে এই কাপড়টা অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটা দিয়েই করেছি। যার কাছে যেমন থাকবে সে তেমন দিয়েই করলেই পারবে। আর বিভিন্ন সাইজের বোতল নিয়েছি যাতে পাহাড়টা উঁচু নিচু ব্যাপারটা বুঝতে পারি। আর দেখো আমি তো বলেছিলাম প্রথমেই আর্ট পেপার কেটে করব, তাই এরকম ব্ল্যাক আর্ট পেপার দিয়ে আগে আউটলাইনের যে রাস্তাটা, মেন রোডটা করে নেব। তা প্রত্যেকটা পেপার সমান মাপে আগে কেটে নিচ্ছি, তারপর সেগুলো আঠা দিয়ে সুন্দর করে মেঝেতে আটকাবো।
হুম, রাস্তা তৈরি হচ্ছে কাগজের ভেতর আঠা দিয়ে সোজা করে করতে হবে, সোজা হয়নি, দাঁড়া সোজা করে দিই।
তা দেখো আমার সঙ্গে ছেলেও হেল্প করছে, ও তো করার জন্য খুব আগ্রহ, কিন্তু ও তো একা পারে না, যেহেতু ও ছোটো মানুষ, কাগজগুলো ঠিকঠাক কাটতে পারবে না। তাই আমি কেটে লাগিয়ে দিচ্ছি, মানে আউটলাইনটা করে দিচ্ছি, তারপরে ও খেলনা টেলনা দিয়ে ওই সাজাবে। হ্যাঁ, বাচ্চাদেরই উৎসাহ, এগুলো ছোটোবেলায় আমরাও অনেক করেছি, তোমরা কেউ করো কিনা জানিও। আমরা ছোটোবেলায় কিন্তু কাঠের গুঁড়ো এসব দিয়ে করেছি।
নাও বসাও। হ্যাঁ ওই করো করো করো, আগে এই পাশটা, হ্যাঁ বসিয়ে দাও বসিয়ে দাও।
তখন কিন্তু ওই যে কাদা মাটি কাঠের গুঁড়োতে রং করে এরমভাবে হতো, তখন কিন্তু অনেকটা বেশ পরিশ্রম করতে হতো। এখন ব্যাপারটা ইজি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ঘরের মধ্যে না নোংরাও হয় কাঠের গুঁড়ো দিয়ে করলে, আর আর কাঠের গুঁড়ো পাওয়াটাও একটু অ্যাভেলেবেল ব্যাপার নয়, একটু অনেক দূর থেকে আনতে হবে, সেগুলোকে আবার কালার করতে হবে, এগুলো একটু ঝামেলাও আছে। আর পেপার কেটে করে দিলে অতটা খাটনি করতে হয় না, মানে একটু খরচা আছে, কারণ পেপারগুলো একটু দাম আছে ঠিকই, ওটাতে একটু হয়তো খরচাটা কম পড়ে। যাই হোক, পেপার দিয়ে করলে দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখছো এখানে আমি সুন্দর করে প্রথমে আগে আউটলাইন করেছিলাম, আর ভেতরের রাস্তাগুলো লাল মাটি বা ব্রাউন, আমার কাছে ব্রাউন কালার ছিল না তাই আমি লাল দিয়েই করেছি। আর এই যে একটু deep green, light green, orange, এগুলো বিভিন্ন কালার দিয়ে এক একটা জিনিস চিহ্নিত করেছি যাতে দেখতে ভালো লাগে। এরপর দেখো সবচেয়ে মজার পার্টটা হলো এটাই যে খেলনা সাজানো। এটা কিন্তু আমারও বেশ ভালো লাগে, কিন্তু এটা ছেলেই বেশি করতে পছন্দ করে, কারণ খেলনাগুলো সাজাতে তো বেশ সবারই ভালো লাগে এই জিনিসটা। আর ওর যা খেলনা আছে, ওর প্রচুর খেলনা আছে, মানে পুরো ঘরটা জুড়ে যদি করা হয় তাহলে হয়তো ওর খেলনা সাজিয়ে ঠিক হবে। তা দেখো আমি করছিলাম, আমার সঙ্গে অনেকে ছিল বসে আমাদের বাড়িতে, সবাই দেখছিল। আর মোটামুটিভাবে করা হয়ে গেছে এবং অনেকটা সময়ও লেগেছে। আর এই বসে বসে করতে হয়, তাও এই বাচ্চাদের আনন্দের জন্য এগুলো একটু করে দেওয়া। বড় হলে তো ওদেরও আর সময় থাকবে না, আর ওরাও টাইম পাবে না, আর করতেও পারবো না। তাই এই খেলনাগুলো রয়েছে একটুখানি ঝুলন টুলনে আমি যতটা চেষ্টা করি সব কিছুই, রথের রথের সময় রথ, ঝুলন, যা যা মানে ফেস্টিভ্যালস আছে মোটামুটিভাবে ছেলের সঙ্গে ঠিকঠাকভাবে কাটানোর চেষ্টা করি, ওকে এদিক ওদিক ঘুরতে নিয়ে যাওয়া, মানে যেটুকুনি আমার পক্ষে সম্ভব হয় আমি সবই করি, যাতে এগুলোর মধ্যে বাচ্চা যত থাকবে তত ভালো ভালো লাগবে ওদের। এই জিনিসগুলো তো এখন আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে, এখন আর কেউ ঝুলন করে বলে মনেই হয় না। যাই হোক, আমি একটু চেষ্টা করি একটু করার ঝুলনটা, যাতে এই ঝুলন উৎসবটা থাকে, বাচ্চারা জান জানুক যে এই ঝুলন উৎসব বলে একটা কিছু হয়।
গোপাল ঝুলে গেছে, দেখো গোপাল, গোপাল দোলনায় ঝুলছে। আর এই এখানে একটা রাধাকৃষ্ণ বসবে। দেখো সে সাড়ে আটটা থেকে এখন সাড়ে এগারোটা বাজে, এতক্ষণ ধরে ঝুলন তৈরি করলাম, কাগজ কেটে করলাম, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই, টাটা, গুড নাইট, বাবা টাটা।